আমার পছন্দের আজকে রেসিপি নিয়ে চলে এসেছি, দেখে বুঝতে পারছো, হ্যাঁ ঠিক ধরেছো, ইঁচড়। ইঁচড় আমার খুব পছন্দের। হুম, চিংড়ি মাছ দিয়ে হোক বা নিরামিষ, যে কোনোভাবেই কিন্তু আমার বেশ ভালো লাগে। আর গরম ভাত দিয়ে আর এরকম ইঁচড়ের তরকারি থাকে, ব্যাস আর কিছুই লাগে না। দেখো ইঁচড়গুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে গরম মানে জলটা ফুটলে আমি একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে ইঁচড়গুলো একটু ভাপিয়ে নেবো, আলুটার সঙ্গে ভাপিয়ে নিচ্ছি।
আচ্ছা, একটু ভাপিয়ে নিচ্ছি, খুব বেশি কিন্তু আমি এটা মানে সিদ্ধ করবো না, জাস্ট ভাপিয়ে নেবো। নুন আর হলুদ দিয়ে আমি ভাপিয়ে নেবো। এদিকে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, আর তেলের মধ্যে এই যে ভাপিয়ে রাখা আলুটা নিয়ে, আলু খুব কম দিয়েছি, ইঁচড়টা খেতে বেশি ভালো লাগে, আলুটা খুব কম আমি দিয়েছি। আর ওর মধ্যে ইঁচড় যে আমি একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম সেই ইঁচড়টাও দিয়ে দিচ্ছি। যেহেতু নুন হলুদ দিয়ে সিদ্ধ করেছি, হ্যাঁ আমি আর পরে নুন দেবো না। আর একটুখানি এটা ভেজে নেব, ভেজে নিলে টেস্টটা ভালো হয়। ভাজা হয়ে গেছে। এবার দেখো কড়াতে তেল দিয়ে জিরে দিয়ে দিচ্ছি, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট, এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এই পেস্টটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু ইঁচড়ের তরকারি না, এটা একটু করে বেশ মাংসের মতন করে কষা কষা করতে হয়, তো তার জন্য মশলাটা একটু বেশি লাগে। হুম, এখানে আমি বেশ খানিকটা মশলা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ অনেকটাই মশলা। বের হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়োটা যতটা মানে প্রয়োজন আমি দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারটা হওয়ার জন্য, একটু চিনি দিচ্ছি। খুব ভালো করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব। একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের কম। আর এখানে আমি দেখো কী বাটা দিয়েছি বলো তো, এখানে আমি একটুখানি কাজু বাদাম বাটা দিয়েছি, এটা দই দিয়ে বেটেছি। হ্যাঁ, এই বাটাটা দিচ্ছি, টেস্টটা বেশি হবে, যেহেতু চিংড়ি মাছ দিয়ে করছি না তার জন্য। মশলাটা কষা হয়ে গেলে এই ভাজা যে ইঁচড় এটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মশলার সাথে কিন্তু এটা নাড়াচাড়া করে নেবো। এবার গরম জল দিয়ে দিচ্ছি, আর আমি সব রান্নায় গরম জল ইউজ করি জানোই। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, তার আগে কসুরি মেথি দিয়ে দিয়েছি। বেশ মাখা মাখা একটা রান্না হয়েছে, দেখতেই পাচ্ছ। এই দিয়ে কিন্তু সব ভাত খাওয়া যাবে, আমার আর অন্য কিছু লাগেই না। ইঁচড় হলে পরে আমি অন্য কিছু আমার লাগে না, আমার খুব প্রিয় একটা খাবার এটা। তো আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।